Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter fourteen page number one hundred thirty five video part number আজকে ফোর করব। আট দাগেটা কি বলেছে দেখো, লসাগু করতে বলেছে three A B comma nine A square C O twelve A square minus C square এর লসাগু খুঁজি। তাহলে দেখো প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা, অর্থাৎ এটা প্রথম সংখ্যামালা, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি নিয়েও করতে পারি। তাহলে এটাকে আমরা প্রথম রাশি লিখব, প্রথম রাশি, ওকে, বা প্রথম সংখ্যামালা লিখেও করতে পারি। কি দেওয়া আছে থ্রি এ বি, এটা এভাবে রাখতে পারি, নতুবা এটাকে আমরা এভাবে ভেঙে নিই। থ্রি, থ্রিকে ভাঙলে তো থ্রি হবে, একটাই আছে বলে একটাই এ হবে, সঙ্গে একটা বি। ঠিক একইভাবে এটাকে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, ওকে, দ্বিতীয়কে শর্ট ফর্মে টু অন্তঃস্থ লেখা হয়, যেমন প্রথমকে এক ম দিলে সেটা প্রথম বুঝে নিতে হয়। তাহলে দেওয়া আছে nine A square C equal to নয়কে যদি আমরা ভেঙে নিই, দেখো তিনের ঘরে নামতা পড়লে তিন ত্রিকে নয়, তাহলে কটা তিন আসছে দুটো। এ স্কোয়ার বলতে দুটো এ, এ গুণন এ, সঙ্গে একটা কি সি। ঠিক একইভাবে twelve A square C square, তাহলে এটা হচ্ছে তৃতীয় রাশি, প্রথম দ্বিতীয় তিন লিখে অন্তস্থ, সেটা হচ্ছে তৃতীয় রাশি। আগে তুলে নিই twelve A square C square, তাহলে বারোকে আমরা ভেঙে নেব, প্রথমে দুইয়ের ঘরে নামতা পড়ব, ছোট ঘরের নামতা থেকেই করতে হয়, ছ দুগুণে বারো, দুইয়ের ঘরে নামতা পড়বো তিন দুগুণে ছয়, মানে এমন ঘরে নামতা পড়বো যেটাকে আর ভাঙানো যায় না, যেমন দুই দুইকে ভাঙানো যায় না, এই জন্য আমি দুই ঘরে নামতা নিয়েছি, নাহলে কিন্তু এটাকে চারের ঘরে নামতা নিলে কিন্তু তিন চারা বারো হতো, কিন্তু চারকে আবার ভাঙতে হতো, এই জন্য দুইয়ের ঘরে নতুবা তিনের ঘরে এদেরকে পড়বো আমরা। তাহলে বারোকে ভেঙে দুটো দুই, একটা তিন, এ স্কোয়ার বলতে দুটো এ, সি স্কোয়ার বলতে দুটো সি। এবার আমরা লিখব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কীরকম হবে দেখো, আমরা লসাগুর ক্ষেত্রে যে নিয়মটা আমি শিখিয়েছি সেই নিয়মটা ধরে করতে পারো, নতুবা আগে প্রথমে গসাগু করে নাও, যেটা বেঁচে থাকবে সেটা লসাগু। দেখো যেমন এখানে তিন আছে, আগে দেখে নিই, এখানে একটা তিন পাচ্ছি, তারপরে আমরা দেখো এখানে একটা তিন পাবো, তিনটা রাশিতে যেটা পাবো সেটা আগে নিয়ে নেব, আবার গুণ দেব। তারপরে দেখো আর কিন্তু আমি সংখ্যা পাচ্ছি না, দেখো তিন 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 পাওয়ার পরে কিন্তু আর সংখ্যাগুলো মিলছে না, একই রাশিতে নেই, যেমন এখানে তিন আছে এখানে নেই। তো লসাগুর ক্ষেত্রে মনে রাখবে যেই সংখ্যাগুলো বেঁচে থাকবে সেটাও নিতে হবে, অর্থাৎ এখানেও তিন নিতে হবে। তারপরে দেখো এখানে দুটো দুই পড়ে আছে, সেই দুটো দুইও নিতে হবে। তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। আবার এখানে পড়ে আছে দেখো এখানে এ এ এ, তাহলে আগে তিনটা রাশিতে খুঁজবো, একটা করে এ পাচ্ছি, সেই এটা লিখে নিতে হবে ইন্টু। এবার দেখো আর কিন্তু এ পাচ্ছি না, তাহলে বাকি এ কটা পড়ে আছে, এক, এখানে একটা এখানে একটা, তাহলে দুটো এ কিন্তু আমি এখনো পাচ্ছি। এবার চলে আসবো বিতে, এখানে বি আছে কিন্তু এখানে তো বি নেই, এখানেও বি নেই, তাহলে এখানে বিটা নিতে হবে। লসাগুর ক্ষেত্রে যটা পড়ে থাকবে প্রত্যেকটা নিতে হবে। বি নেওয়া হয়ে গেছে, আচ্ছা এ তো আমরা নিয়েছি, তাহলে এ দাগ দিয়ে দিই। এখন বি নিলাম, তাহলে এখানে পড়ে আছে সি, তাহলে এখানে একটা সি লিখতে হবে। আর এখানে দেখো এখানেও পড়ে আছে কত, না এখানে তো বি আছে, ওকে একটা বি আছে, কিন্তু এখানে একটা সি এখানে একটা সি, এই দুটো রাশি থেকে কিন্তু একটা মিল পাচ্ছি, এই দুটো রাশি থেকে আমি একটা সি পাচ্ছি, দুটো রাশি থেকে একটা সি, তারপরে পড়ে থাকছে একটা সি। তাহলে এবার নির্ণয় লসাগুটা কিরকম হচ্ছে, তাহলে তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। এ কটা দেখো, এ হচ্ছে আমাদের দুটো, আচ্ছা তিনটে হবে না সরি, কেন কি এই যে দেখো এখানে একটা এ আর এখান থেকে একটা এ আমি লিখব, তাহলে একটা এ হবে এ এটা, আর এখানে একটা এ পড়ে আছে, আর না একটা করে এ তো প্রথমে বের করেছিলাম, হ্যাঁ একটা এ পড়ে থাকছে, তাহলে কিন্তু এটা হবে না, তাহলে হবে এ স্কয়ার, এখানে একটা বি, তাহলে একটাই বি থাকবে, আর এখানে আমার আছে কটা সি, দুটো সি, তার মানে সি স্কয়ার। ওকে, এটা এটা এভাবেও নির্ণয় করতে পারি, আর একভাবে নির্ণয় করতে পারি যেটা আমাকে খুবই সহজ লাগে, তো সেটা আমি দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের উত্তর। অন্যভাবে দেখো নির্ণয় লসাগু করতে পারি অন্যভাবে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করবে। তাহলে এক্ষেত্রেও একইভাবে লিখতে হবে, নির্ণয় লসাগু কথাটা তো লিখতেই হবে।
আমি এবার যে নিয়মটা করবো সেটা আমার ক্ষেত্রে সহজ। আমি নির্ণয় লসাগুর ক্ষেত্রে প্রথম রাশিতে যতগুলো আছে সবটা দেখে দেখে লিখে নিই। Three into A into B, তাহলে লিখে নেব three into A into B, আবার গুণ দেব। এবার দ্বিতীয় রাশিতে আসবো। দ্বিতীয় রাশিতে দেখো এখানে তিন আছে, তাহলে এখানে দেখবো কি তিন আর নিয়েছি, তাহলে তিন কিন্তু আর নিতে পারবো না, অর্থাৎ এই তিনটা নেব না। পরে একটা তিন কিন্তু তারপরেও আছে, তাহলে সেই তিনটা লিখে নিই। তারপরে এ বি আছে, তাহলে এখান থেকে এ নিতে পারবো না যেহেতু এ আছে, কিন্তু এখানে বি আছে, তাহলে এখানে বি নেই, তাহলে একটা এ কেটে দিই। ধরো না এর সাথে এ, এখানে যেহেতু একটা এ নিয়ে নিয়েছি তাহলে এখান থেকে এটা নিতে পারবো না, তাহলে কাকে নিতে হবে? এরপরে আবার দেখতে পাচ্ছি এ আর একটা সি পড়ে আছে, তাহলে এখানে আমি নেব এ গুণন সি। এবার তৃতীয় রাশিতে আসি। এই যে তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে দেখি আগে যে দেখো এখানে তৃতীয় রাশিতে তিন আছে, তাহলে এই তিনটা নিতে পারবো না। ওকে, তারপরে দেখো তার আগে দেখি দুটো দুই আছে, তাহলে এই রাশিতে কিন্তু এখনো দুইগুলো নেওয়া হয়নি, তাহলে দুটো দুই আগে নিয়ে নিই, তিন নেব না। এ দুটো আছে কিন্তু এই রাশিতে কটা এ নিয়েছি আমরা? এক দুই, তাহলে এই দুটো এ আর নিতে পারবো না। সি দুটো আছে কিন্তু এখানে দেখি সি নেওয়া আছে কি? হ্যাঁ একটা আছে, তার মানে একটা নেই, একটা নিয়ে নেব। এবার গুণ করে নিই, এই তিন, তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ। এ কটা আছে? এখানে একটা, এখানে একটা, তাহলে হবে এ স্কোয়ার। বি এখানে একটা, তাহলে একটাই হবে, আর সি এখানে একটা, এখানে একটা, তাহলে হবে সি স্কোয়ার। ওকে, এটা আমার বেশি সহজ মনে হয় না। গসাগু করব একবারে আমরা ডাইরেক্ট প্রথম রাশি লিখে এবার খুঁজতে শুরু করব, যেটা থাকবে সেটাকে আর নেব না। এরপরে দেখো নিজে করি চোদ্দ দশমিক তিনেরটা আমরা করব এক number, four A square B power four comma C, তারপরে হচ্ছে twelve A cube B C power five O eighteen A square B cube C square এর লসাগু নির্ণয় করি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, তাহলে লিখব প্রথম রাশি। এটাকে একটু আলাদা নিয়মে করব। ওকে, সবটা নিয়মই শিখতে হবে। তাহলে four A square B power four C, তাহলে four A square B power four সঙ্গে সি। আমরা শুধু সংখ্যাটাকেই ভাঙবো, চারটাকেই ভেঙে নেব, দুই দুগুণে চার, তাহলে এখানে টু ইন্টু টু, বাকিগুলো ভাঙবো না। ওকে, এটা অন্য নিয়মে শেখাচ্ছি। দেখো এই নিয়মটা যদি ভালো লেগে থাকে তাহলে অনেক শর্ট কম সময়ের মধ্যে অঙ্কটা হবে। এটা হচ্ছে দ্বিতীয় রাশি।
Twelve A cube B C power five. তাহলে ঠিক একইভাবে সংখ্যাটাকে টার্গেট করব, অর্থাৎ টুয়েলভকে ভাঙবো, প্রথমে তিন দিয়ে ভাঙতে পারো নতুবা দুই দিয়ে। চলো তিন দিয়ে ভাঙলে তিন চারা বারো, দুই দিয়ে ভাঙলে পরে দুই দুগুণে চার, তাহলে ভেঙে three into two into two পেলাম, ইন্টু এ কিউব ইন্টু, আমি কিন্তু এগুলোকে ভাঙছি না, শুধু বি নিলাম, সঙ্গে সি পাওয়ার ফাইভ। এবার চলে আসবো আমরা তৃতীয় রাশিতে। তৃতীয় রাশি eighteen A square B cube C square, eighteen A square B cube C square. তাহলে ঠিক একইভাবে আমরা আঠেরোকে ভেঙে নেব, দুইয়ের ঘরে নামতা পড়ে নয় দুগুণে আঠেরো, নয়কে ভাঙলে পরে তিন ত্রিকে নয়, তাহলে আঠেরোকে ভেঙে two into three into three পাবো, সঙ্গে এ স্কোয়ার বি কিউব সঙ্গে সি স্কোয়ার। ওকে, এবার দেখো আমরা নির্ণয় লসাগু লিখব। নির্ণয় লসাগু কি করে করব? লসাগু নিয়মটা কি, যে আমরা প্রথমে সংখ্যা দেখব। এখানে আমি এটা নিচ্ছি না, আমি টু ইন্টু টু। ওকে, তাহলে আমি সংখ্যাগুলো যদি নিই প্রথম রাশি থেকে দুটো দুই পাচ্ছি, তো চলো দুটো দুই লিখে নিই, আবার গুণ দেব। দ্বিতীয় রাশিতে কি দেখতে পাচ্ছি দেখো, একটা তিন দুটো দুই, তাই তো, কিন্তু তার মধ্যে দুটো দুই কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি, তাহলে নিতে পারবো না, আমাকে কাকে নিতে হবে? তিনকে। এবার আবার গুণ দেব। এবার তৃতীয় রাশিতে দেখতে পাচ্ছি একটা দুই আছে, তাহলে একটা দুই তো এদের মধ্যে অবশ্যই আছে, দুটো তিন আছে, কিন্তু তার মধ্যে আমি দেখতে পাচ্ছি আমি যে রাশিটা নিচ্ছি সেখানে একটাই তিন আছে, তাহলে একটা তিন আমাকে নিতে হবে। এই নিয়মটাও কিন্তু আমরা করতে পারি। আবার গুণ চিহ্ন দেব। এবার দেখো একটা নিয়ম ছিল যে, সেই নিয়মটা যদি আমি দেখাই, এখানে দেখো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটা হচ্ছে লসাগুর পুরো নাম। সেক্ষেত্রে নিয়মটা কি বলেছে যে এক্স এর সর্বোচ্চ ঘাত, যেহেতু এক্স ওয়াই জেড আছে তার জন্য এক্স ওয়াই জেড দিয়ে এ বি সি ডি থাকলে এ বি সি ডি দিয়ে হতো। এক্স এর সর্বোচ্চ ঘাত, ওয়াই এর সর্বোচ্চ ঘাত, জেড এর সর্বোচ্চ ঘাত, তার মানে বোঝাচ্ছে যে লসাগুর ক্ষেত্রে সবসময় সর্বোচ্চ ঘাতটা নেব। তাহলে দেখো এখানে সর্বোচ্চ ঘাত কি, দেখো এর সর্বোচ্চ ঘাত দুই, এর পাওয়ার টু, বা এখানে খুঁজতে পারো এর সর্বোচ্চ ঘাত, এর power two, A cube, A square, তাহলে এই তিনটার মধ্যে সর্বোচ্চ মানে সব থেকে বড় কোনটা? এ কিউব। তাহলে এ কিউব, দেখো এ কিউব, এই তিনটার মধ্যে আমি খুঁজছি এ স্কোয়ার, এ কিউব আর এ স্কোয়ার মধ্যে সব থেকে বড় এটা, তাহলে এটাই লিখব।
এরপরে কি আছে দেখো, বি আছে, বি পাওয়ার ফোর, এই যে দেখো বি পাওয়ার ফোর, বি আর বি কিউব, এই তিনটার মধ্যে সর্বোচ্চ ঘাত কোনটা? বড়টা, তাহলে এখানে বি পাওয়ার ফোর নিতে হবে। তারপরে দেখো C square, C power five, C, তাহলে সব থেকে বড় কোথায় আছে? সি পাওয়ার ফাইভ। দেখো কত সহজ হয়ে গেল। এবার শুধু সংখ্যাগুলো গুণ করে নেব, দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ। এবার একসাথে লিখব এ কিউব সঙ্গে হচ্ছে আমার বি পাওয়ার ফোর আর সি পাওয়ার হচ্ছে ফাইভ। এটাই কিন্তু আমাদের উত্তর। দেখো এটা কিন্তু অনেক সহজভাবে হলো। তাহলে মনে রাখবে লসাগু এর ক্ষেত্রে আমি নোট যদি করে দিই যে নোট, এই লাইনটা মনে রাখবে বা নোট করে রাখতে পারো। ওকে, নোট, লসাগু এর ক্ষেত্রে এর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত নিতে হয়। সর্বোচ্চ কার নেব সেটা ডিপেন্ড করে এক্স ওয়াই জেড আছে কি, তাই লিখবো সর্বোচ্চ, সর্বোচ্চ ঘাত। ওকে, সর্বোচ্চ ঘাত নিতে হয়, নিতে হবে। সর্বোচ্চ কথার অর্থ কি? বড়। ঘাত কথার অর্থ কি আমরা জানি, সেটাকে ইংলিশে বলি পাওয়ার। ওকে, যে উপরে থাকে সেটাকেই বলে পাওয়ার। ক্লিয়ার? দেখে নাও। আর যদি এই নিয়মটা বুঝতে পারছো না যে এটা কি করে আসলো, সেটাও বলে দিই যে প্রথমে তোমরা গসাগুর মতো ভাবতে পারো যে তিনটা রাশিতে দেখো একটা করে দুই পাবো আমরা, পেলাম, তাহলে সেখান থেকে একটা কি নিতে হবে? দুই নিতে হবে। এবার দ্বিতীয় প্রথম রাশিতে দেখো এখানে দুই আছে, দ্বিতীয় রাশিতে এখানে দুই আছে, কিন্তু তৃতীয় রাশিতে দুই নেই। তাহলে লসাগুর ক্ষেত্রে মনে রাখবে যে দুটো রাশিতে যদি একই সংখ্যা থাকে সেই সংখ্যাটাই নিতে হয়, দুই নিলাম। এবার দেখো প্রথম রাশিতে দুই নেই, দ্বিতীয় রাশিতে তিন আছে একটা দেখতে পাচ্ছি, আর তৃতীয় রাশিতে একটা তিন দেখতে পাচ্ছি, তাহলে দুটো থেকে আমি একটা তিন নেব। ওকে, তাহলে গুণ করার পরে কত? থার্টি সিক্স দাঁড়াচ্ছে। তাহলে এভাবে অনেকভাবে ভেবে চিন্তে আমরা এই অঙ্কগুলো করতে পারি। এরপরে দেখো আমরা নয় দাগেরটা করব। A square minus two A O A square minus three A plus two এর লসাগু কি হবে দেখি।
তাহলে এটাকে আমরা লিখব প্রথম রাশি, প্রথম রাশি A square minus two A. Okay, common কি করে নিতে হয় দেখো, এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে দুই জায়গায় এ আছে, তাহলে সব থেকে কম কোথায় আছে এখানে, তাহলে এটাকে কমন নিয়ে নেব। কমন নেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিতে হয় বা প্রথম ব্র্যাকেট দিতে হয়। দুটো এ ছিল কিন্তু একটা এ বেরিয়ে গেল, তাহলে সেখান থেকে পড়ে থাকলো একটা এ। একে সরিয়ে নেওয়ার পর আমি সেখানে কি পাচ্ছি, শুধু টু পাচ্ছি। এটা হচ্ছে প্রথম রাশি। এরপরে চলে আসবো আমরা দ্বিতীয় রাশিতে। কি দেওয়া আছে, A square minus three A plus two. দেখো এই রাশিতে কিন্তু কমন নিয়েও কিছু করতে পারবো না, এই জন্য এই রাশিটাকে আমরা কি করব, মিডল টার্ম। কি করে চোখে দেখে বুঝতে পারবো যে এটা মিডল টার্ম হবে? মিডল টার্মের নিয়ম আছে, দেখো যে মানে যে সংখ্যাটা, এটা একটা যেহেতু এ চলরাশি, চলো বোঝায়, এ যেহেতু আছে এর উপরে স্কোয়ার থাকতে হবে নিয়ম অনুযায়ী, যার উপরে স্কোয়ার থাকবে সে কিন্তু এখানে থাকতে হবে। এর সামনে সংখ্যা পরিবর্তন হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, পাঁচ হতে পারে, এর যে চিহ্ন আছে সেটাও কিন্তু পরিবর্তন হতে পারে, মাইনাস থাকতে পারে, প্লাস থাকতে পারে, বা তারপরে একটা ধ্রুবক সংখ্যা থাকতে পারে, সেও কিন্তু চেঞ্জ হতে পারে। কিন্তু এই দুজনের উপরে নির্ভর করে যে এটা মিডল টার্ম যাবে কিনা। তাহলে যার উপরে স্কোয়ার থাকবে সে এখানে থাকতে হবে। তাহলে এই যে পিছনের সংখ্যাটা আছে দুই, এই দুইকে ভেঙে নেব আমরা। তাহলে দুইকে তো আমরা দুইয়ের ঘরের নামতেই পাওয়া যায়, দুই অক্ষে দুই। এবার বলছে এই চিহ্নটা দেখো, চিহ্নটা কি আছে, প্লাস। বলছে এই দুটো সংখ্যা যোগ করে দুই আর এক যোগ করে আমরা কি এর মাঝে সংখ্যাটা নিয়ে আসতে পারবো তিন? তাহলে হ্যাঁ অবশ্যই আমরা তিন পারবো। তাহলে আমরা দেখতে পেলাম যে এই দুটো সংখ্যার যোগফল কত, তিন। তাহলে এই যোগটার ইম্পর্টেন্ট আছে, তাই না, গুরুত্ব আছে বলতে পারি, যে প্লাস করেই নিয়ে আসতে হবে। মনে রাখবে এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা সামনে লিখতে হয়, এটা একটা মনে রাখতে হবে। আবার যেই দুটো সংখ্যা আমরা যোগ করেছি সেই দুটো সংখ্যা গুণ করলে আমরা কত পাবো, মানে এই সংখ্যাটা নিয়ে আসতে হবে গুণ করে, তাহলে দুই অক্ষে কত, দুই। এই দুটো লাইন কিন্তু সবসময় করে দেখতে হবে, মিডল টার্মে কিন্তু এটা একটা নিয়মের মধ্যে পড়লো। যেই দুটো সংখ্যা যোগ হয় সেই দুটো সংখ্যা গুণ করে দেখতে হবে যে এই আমরা ধ্রুবক সংখ্যাটা পাচ্ছি কিনা। তাহলে এখানে আছে এ স্কোয়ার মাইনাস, এবার কিন্তু থ্রি লিখতে পারবো না, থ্রির জায়গায় আমরা লিখবো টু প্লাস ওয়ান, ব্র্যাকেট নিয়ে টু প্লাস ওয়ান। একটুখানি ভাবতে পারি দুই আর একে যোগ করলে কি তিন পাবো? অবশ্যই পাচ্ছি। এবার এটা কোথায় লিখবো, এটা আমি এর বাইরে বসিয়ে দিই, প্লাস কত, টু। মিডল টার্ম মানে এর মাঝখানেরটাকেই করতে হয়, এই জন্য ওর নাম হয়েছে middle term. A square minus, এবার এটাকে আমি একবার টু এর সাথে লিখবো, তাহলে হবে টু এ মাইনাস প্লাস, আমরা জানি মাইনাসে প্লাসে কি হয়, মাইনাস। এর সাথে ওয়ান গুণ করলে আমি ওয়ান লিখতেও পারি, নাও লিখতে পারি, প্লাস কত, টু, ইকুয়াল টু।
এবার আমরা ঠিক একইভাবে এর একটা জোড়া থেকে কমন নেব। তাহলে এখানে এ স্কোয়ার দুটো, এখানে একটাই, তাহলে এটাই যাচ্ছে আমার কমন। ব্র্যাকেট নেব, দুটো ছিল একটা বের হয়ে গেল, তাহলে একটা পড়ে থাকলো, মাইনাস এ ছিল, এ তো আমি বের করে নিয়েছি, তাহলে মাইনাস টু। এবার এখানে দেখো, এখানে তো কিছুই কমন যাচ্ছে না, এখানে এ আছে বাট এখানে এ নেই, এখানে টু আছে, এখানে টু নেই। সেক্ষেত্রে মনে রাখবে এই চিহ্নটা কিন্তু নিতে হবে সবার প্রথম। যখন কোনো কিছুই কমন পাবো না তখন কিন্তু আমি ওয়ান কমন নেব। কমন নেওয়ার পরে ঠিক একই রকমভাবে ব্র্যাকেট নেব, কি পড়ে থাকলো এ। আর মনে রাখবে এই মাইনাসটা যদি কমন নিতে হয় বা কমন নিই তাহলে এর যে প্লাসটা আছে সেটা কিন্তু চেঞ্জ হবে, মানে পরিবর্তন হবে। তাহলে প্লাসের বিপরীত কি? বিপরীত চিহ্ন হচ্ছে মাইনাস। আবার দেখে নাও মাইনাসে মাইনাসে যোগ করলে প্লাস হচ্ছে কিনা। তাহলে মনে রাখবে এটা মাইনাস হলে এর যে সাইনটা আছে সেটা কিন্তু এর বিপরীত চিহ্ন হয় মাইনাস টু। আর একটা জিনিস আমরা দেখে বুঝতে পারি যে এই অঙ্কটা ঠিক হলো কিনা, এই যে রাশিটা দেখতে পাচ্ছি এ মাইনাস টু, এখানেও কিন্তু এ মাইনাস টুই আসতে হবে, এখানে এ প্লাস টু কখনোই আসবে না। তাহলে A minus two A minus টুকে যদি আরেকবার কমন নিই, এ মাইনাস টু, এই দুটো বাদ দিয়ে দিই, তাহলে পড়ে থাকলো কি দেখো সামনে এ আর মাইনাস ওয়ান, তাহলে এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে এ মাইনাস ওয়ান, এইটুকুই করতে হবে। এবার আমরা লিখব নির্ণয় লসাগু। তাহলে লসাগুর ক্ষেত্রে আমরা কি জানি যে প্রথমে আমরা রাশিটা মেলাই, ওকে, বা আমি যেটা সাজেস্ট করি যে প্রথম রাশিতে যা আছে সেটা দেখে দেখে লিখো। তাহলে আমি দুইভাবেই দেখাবো। এটা কি দেওয়া আছে A into A minus two, তাহলে প্রথম রাশিতে আমি লিখে নিলাম দেখে দেখে A into A minus two, okay চলো গুণ চিহ্ন দিই, এখানে গুণ চিহ্ন দিয়ে দিই। দ্বিতীয় রাশিতে দেখি কি আছে এ মাইনাস টু, তাহলে দেখো আমি যে এখন যে রাশিটা লিখলাম সেখানে কি এ মাইনাস টু লিখে নিয়েছি? হ্যাঁ, তাহলে লিখে নিয়েছি, তাহলে এটা আর একবার লিখবো না, তাহলে পড়ে থাকলো আমার কি এ মাইনাস ওয়ান। এবার এটাকে অন্যভাবেও বলতে পারি, দেখো যে প্রথমে তোমরা গসাগু পাবো, গসাগু মানে কি যেটা মিল আছে, প্রথম রাশিতে এ মাইনাস টু, দ্বিতীয় রাশিতে এ মাইনাস টু, তাহলে প্রথমে এ মাইনাস টু লিখে নেব। লিখে নেওয়ার পর এবার দেখবো যে প্রথম রাশিতে এ আছে, যেটা মিল নেই সেটাও নিতে হবে এ, আর দ্বিতীয় রাশিতে দেখো এ মাইনাস ওয়ান, তাহলে সেটাও নিতে হবে। দুভাবেই কিন্তু ভাবতে পারো। তাহলে এটাকে একসাথে লিখলে এ সঙ্গে থাকবে এ মাইনাস টু, তারপরে সঙ্গে থাকবে এ মাইনাস ওয়ান, আর গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফাইভে বাকি অঙ্কগুলো করব।